এখন যাচ্ছি হচ্ছে আমরা বসন্ত উৎসবে। এখন আমরা মাঠের উদ্দেশ্যে যাচ্ছি, ঠিক আছে? তো এই দেখো ওর মধ্যে অলরেডি রং খেলা হয়ে গেছে, আর এখন আমার হয় নাই। তো চলো দেখতে থাকো। হচ্ছে মাঠে, ঠিক আছে? আমাদের সামনে কলোনি মাঠ আছে, তো চলো কলোনি মাঠে যাওয়া যায়। এখানে অনেক লোক রয়েছে, কথা বলতে পারছি না, আওয়াজ দেখো পিছনে না স্কুটি ফুটি যাচ্ছে। তো চলো
ফাইনালি গাইস চলে গেলাম হচ্ছে বসন্ত উৎসবে, ঠিক আছে? দেখো কত লোকজনের ভিড়, আর আজকের দিনে তো এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতন থাকবেই সবাই, ঠিক আছে? তো চলো যাই। তো গাইস ওখানে গিয়ে কিন্তু আমরা বসে পড়েছি, আর প্রথম রংটা আমাকে কিন্তু একটা দাদা এসে লাগিয়ে দিয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, দেখো এবার আমার অবস্থাটা কি অবস্থা করেছে, একদম মানে পুরো মুখে দিয়ে দিয়েছিল। তারপর আমি দেখো রুমাল দিয়ে কিছুটা ঘষে ঘষে উঠিয়েছি, জানি না এগুলা খুনি রং হলে কি হবে। তারপর গাইস দেখো এরা এখানে নাচ করছিল, সেটা একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। দেখো কিভাবে নাচ করছে Holi খেলে, কি জানি গানটার নাম, যাই হোক আমি ঠিক জানি না, ঠিক আছে? তোমরা অবশ্যই জানো। তো এরা এখানে হেসে মরে যাচ্ছিলো, আর এখানে দেখো সবাই পুরো ভিড় হয়ে গেছিলো এরা নাচ করছিল বলে, ঠিক আছে? দেখো কি একদম একবার থামে একবার নাচে, কি অবস্থা। যাই হোক দেখো এবার আমার অবস্থা খুব খারাপ, হ্যাঁ দেখো একদম আবির দিয়ে শেষ আমার অবস্থা।
ফাইনালি ঘরে আসলাম, ঠিক আছে? আর এখন তো মানে পুরো এগুলা পরিষ্কার করতে হবে। দেখো কি অবস্থা আমার, দেখতে পাচ্ছ কি অবস্থা। এই রুমালটা নিয়েছিলাম, রুমালটা একদম নোংরা হয়ে গেছে। তো চলো আমি স্নানটা করে নিই। দেখো আমার এখনো রং ওঠেনি, দেখতে পাচ্ছ? একদম খুব শোচনীয় অবস্থা। আর এখন স্নান টান করে আসলাম, ঠিক আছে? তো আমি এখন বাড়িতে খাবো না, তো পাশের বাড়িতে ওদের বাড়িতে প্রসাদের জন্য, প্রসাদ খাওয়ার জন্য ডাকছিল আমাকে, ঠিক আছে? তো আমি স্নান করে নিলাম। তো চলো ওখানে যাওয়া যাক। এখন আমি রেডিটা হইনি, আর এখনো কিন্তু গায়ের থেকে রং ওঠেনি। আজকে তো শুধু আবির খেলা হলো, আজকে এই অবস্থা হলে কালকে কি হবে ভাবো।
এরপর চলে গেছিলাম প্রসাদ খেতে। প্রসাদ খেতে গিয়ে দেখো প্রথমে অন্ন দিয়েছিল, তারপরে কিন্তু খিচুড়ি প্রসাদ দিয়েছিল। যাই হোক আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। তো আজকের জন্য বাই।